আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। তখন আল্লাহ পাক বলেন, ও আমার ইমানদার বান্দা আর বান্দিরা, ও আমার ইমানদার বান্দা আর বান্দিরা, উযকুরুল্লাহ, তোমরা আমি আল্লাহর জিকির করো। কখন আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বান্দা আর বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। কখন আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা আর বান্দি, ও আমার বান্দা আর বান্দি, তোমরা যখন বিপদে পড়ো, আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো সবরের মাধ্যমে, সবরের মাধ্যমে, নামাজের মাধ্যমে। কখনো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার বান্দা, ও আমার বান্দিরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যাতে করে আমি তোমাদেরকে এই রমজান মাসের রোজা দিয়েছি, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। প্রিয় দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কোরআনে কারীমের মধ্যে বারবার বিভিন্ন জায়গাতে অনেক রুলস দিয়েছেন, আইন দিয়েছেন, হুকুম দিয়েছেন, আমর করেছেন, আদেশ করেছেন। এই আদেশকৃত বস্তুগুলো আমাদের প্রতিটা মুমিন মুসলমানের উপর মানা ফরজ। প্রত্যেকটা নেক আমল যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন করতে বলেছেন, সেগুলো আমরা করব। এটা হচ্ছে মুমিনের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের বহু জায়গাতে অনেকগুলো বিষয় নিষেধ করেছেন, অনেক অনেকগুলো বিষয় নিষেধ করেছেন। চুরি করতে নিষেধ করেছেন, জিনা করতে নিষেধ করেছেন, হারাম খেতে নিষেধ করেছেন, সুদ খাইতে নিষেধ করেছেন, ঘুষ খাইতে নিষেধ করেছেন, লগ্নি নিতে দিতে নিষেধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়ার রিবা। ও ইমানদার বান্দা এবং বান্দি, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা যে যে অবস্থায় সুদের লেনদেনের মধ্যে লিপ্ত আছো, যারু, ছেড়ে দাও। মা বাকিয়া মিনার রিবা, যে যে অবস্থায় সুদের লেনদেনের মধ্যে লেগে আছো, যারু, ছেড়ে দাও, সুদ খাওয়া ছেড়ে দাও। সহজ কথা হলো, সুদ খাওয়া ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, যদি তোমরা আমি আল্লাহর উপর বিশ্বাসকারী হয়ে থাকো, তাহলে সুদের লেনদেনকে ছেড়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন। সম্মানিত হাজিরিন, একটা জিনিস খুব খেয়াল করে শুনবেন। আমরা অনেক সময় অনেককে বলি, কথাবার্তার তর্ক লাগছে, অসুবিধা হয়েছে, ঝগড়া লাগছে, অনেক সময় বলে, "তোর বাপের ঘরে হইলে আরেকটা বার আমার একটা গালি দিয়ে দেখ।" বলে কিনা ভাই, বলে? বলে কিনা? জামাই বউ লাগছে, কয়, "তোর বাপের ঘরে হইলে ছাইড়ে দেখ।" বলে কিনা? স্বামী স্ত্রীর ঝগড়া লাগছে, কয়, "তোর বাপের ঘরে হইলে একটু আমার ছাইড়ে দেখ।" তো কয়, এক তালাক, দুই তালাক, তিন তালাক, 14 তালাক, তোর মারও তালাক, তোর বাপরও তালাক। বলে কিনা? কেন? ওই যে বলছে, তুই যদি তোর বাপের ঘরে হয়ে থাকস, তাইলে তুই আমার ছাইড়ে দেখ, দেখ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও আমার ইমানদার বান্দা এবং বান্দি, যদি তোমরা আমার উপর ইমানদার হয়ে থাকো, আমার উপর ইমান আনয়নকারী হয়ে থাকো, যদি নিজেকে মুমিন বলে দাবি করো, তাহলে যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের লেনদেন ছেড়ে দাও। যদি সুদের লেনদেন ছাড়তে না পারো, বুঝতে হবে তুমি মুমিন না, তুমি মুমিন না, তুমি মুমিন না, বরং তুমি বেঈমান কাফেরদের কাতারে নিজের নামটা লিপিবদ্ধ করে নিয়েছো। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ঘুষ খেও না। কোরআনে কারীমের মধ্যে বলছেন, মিথ্যা বলো না। কোরআনে কারীমের মধ্যে বলছেন, কারো গীবত করো না, চুগলখড়ি করো না। কিন্তু মানুষ এতদ সত্ত্বেও, এতদ সত্ত্বেও মানুষ বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা নাবার মধ্যে বলছেন, ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা। যেদিন কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামত কায়েম করার জন্য যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, সেদিন তোমরা বিভিন্ন দলে দলে, দলে দলে আমার সম্মুখে উপস্থিত হবে।
কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে, বিশেষ করে এই সূরা নাবার মধ্যে কিয়ামতের বর্ণনা দেওয়া আছে। সূরা নাজিয়াতের মধ্যে কোরআনে কারীমের কিয়ামতের বর্ণনা দেওয়া আছে। বিভিন্ন সূরার মধ্যে সূরা কারিয়া, যে বুঝতে চায়, জানতে চায় কিয়ামতের ভয়াবহতা কেমন, সে যেন সূরা নাজিয়াত পড়ে, সে যেন সূরা নাবা পড়ে, সে যেন সূরা আল কারিয়া পড়ে, সে যেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা পড়ে, সে বুঝতে পারবে কিয়ামতের ভয়াবহতা সেদিন কেমন হবে। সম্মানিত হাজরিন, আমি যে বিষয়টা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছেন, পরীক্ষা করার জন্য পাঠাইছেন। পরীক্ষার সমস্ত প্রশ্নগুলো আমাদের সম্মুখে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সমস্ত প্রশ্ন, কে কোন লাইনে চলবে, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। সূরা দাহরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যে আমি তোমাদের ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। হে আমার বান্দা আর বান্দি, আমি তোমাদেরকে জান্নাতের রাস্তাও দেখাই দিছি, জাহান্নামের রাস্তাও দেখাই দিছি। ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। তুমি জান্নাতের রাস্তায় চলে শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে জান্নাতের অধিবাসী হয়ে যাও। আমি আবার জাহান্নামের একটা রাস্তাও খুলে দিছি, যে চায় সে যেন জাহান্নামের দিকে চলতে পারে, এটা তার ব্যক্তিগত ইচ্ছা। এজন্য আমরা যদি নেক আমল করি, তাহলে তো ইনশাআল্লাহ জান্নাতে যাব, যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কেন তৈরি করছেন ভাই? জান্নাতে দেওয়ার জন্য আমাদেরকে তৈরি করছেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে দেওয়ার জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন। এক একটা নেক আমলের কত বড় ফজিলত, কত বড় ফজিলত, কত বড় ফজিলত। ছোট্ট থেকে ছোট্ট নেক আমলের অনেক অনেক ফজিলত। হায় আফসোস, আজকে আমাদের মুসলমান ভাইরা নেক আমল থেকে পুরা উদাসীন, পুরা উদাসীন। হযরত সাবেত বুনানি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের কাছে দোয়া করছিলেন, আল্লাহ পাকের কাছে দোয়া করছিলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, কবরের ভিতরে যদি আপনি কাউকে কোরআনে কারীমের তেলাওয়াত করার অনুমতি দেন, তাহলে আমি সাবেত বুনানিকে কোরআনে কারীমের তেলাওয়াত করার আপনি অনুমতি দান করেন। এইভাবে আল্লাহ পাকের কাছে।